আজকে আমরা শিখব বর্জ্য ব্যবস্থাপনা থেকে আসা একটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বর্জ্য পদার্থ কাকে বলে ও তার বৈশিষ্ট্য কী? প্রশ্নের মান ২। বর্জ্য পদার্থ কাকে বলে? গৃহস্থালী, হাটবাজার, কলকারখানা, হোটেল, রেস্তোরাঁ, হাসপাতাল প্রভৃতিতে সম্পদকে প্রাথমিকভাবে ব্যবহার করার পর পড়ে থাকা অপ্রয়োজনীয় অংশগুলি কঠিন, তরল বা গ্যাসীয় অবস্থায় পরিবেশে আসে, যা পরিবেশের পক্ষে ক্ষতিকর, তাদের বর্জ্য পদার্থ বা ওয়েস্ট বলে। বর্জ্য পদার্থের বৈশিষ্ট্য। বর্জ্য পদার্থের বৈশিষ্ট্য হলো ১. বর্জ্য পদার্থ কঠিন, তরল বা গ্যাসীয় অবস্থায় পরিবেশে আসে। ২. বর্জ্য পদার্থের মধ্যে গৃহস্থালির বর্জ্য পদার্থ সবচেয়ে বেশি। ৩. গ্রামের থেকে শহরের বর্জ্য পদার্থের পরিমাণ অনেক বেশি হয়। ৪. বর্জ্য পদার্থ পরিবেশের দূষণ ঘটায়। ৫. বর্জ্য পদার্থের একটা বড় অংশ জীবাণু দ্বারা বিয়োজিত হয়, এদের জৈব বিশ্লেষ্য বা biodegradable বলে এবং বেশ কিছু বর্জ্য পদার্থ যা বিয়োজিত হয় না তাদের নন biodegradable বা জৈব অবিশ্লেষ্য বর্জ্য পদার্থ বলে। এবং ৬. সঠিক বর্জ্য ব্যবস্থাপনায় বর্জ্য পদার্থকে সম্পদে পরিণত করা যায়। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথমে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।